এই নামধারী হানাফিরা আবু হানিফা রহমা নামে কত বড় মিথ্যাচার করে দিলেন দেখুন ওনারা আবু হানিফার নামে কত বড়ো ভয়ানক মিথ্যা কথা বললেন আবু হানিফা রহমাউল্লা নাকি আল্লাহ রসুল সাল্লা ছেলে ছিলেন নাউজুবিল্লা আস্তাক ফেরুল্লাহ দেখুন ভিডিওটা আমাদের ইমামে আবু হানিফা স্পষ্ট ভাষায় বিবঙ্গ কিতাবে পাওয়া যায় ইমামে আবু হানিফা রহিমাহুল্লাহ তালান নবী আলহি সালাতামের স্ত্রী উমদে সালমা রাজি আল্লাহ তালান হাত দুর্দ পান করেছে সে হিসাবে হজরত ইমামে আবু হানিফা রাজি আল্লাহ তালান নবী আলহি সালাত সালামের সন্তান ছিল বুদ্ধ সন্তান ছিল কিন্তু আমাদের ইমাম আবু হানিফা এই বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে যে ইমাব আবু শ্রদ্ধার পাত্র হিসাবে দেখি সকলেই তাকে শ্রদ্ধা করি সকলেই আমরা তার মজভাব অনুসারী কিন্তু আমাদের ইমাম আবু শ্রদ্ধা শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব যার দুই লক্ষ হাদিস মুখস্থ ছিল আব্দুরাজ ইউসুফের সুরা নাই একটা হাদিস আমাদের সামনে

স্বামী বা সমাতে যে সমস্ত মানুষ মুসলমানদেরকে কাবের বলে তারাই কাবের আমাদের মুসলমানদের সমাজ ব্যবস্থার মধ্যে আমরা নামাজের পরে দুই হাত পরে মনোযাত করি যদিও হাদিসটা অনেক জায়গায় জয়ী হয় হাদিসটা সই হয় হাদিসটা আজান হয় কিন্তু আমাদের সমাজ ব্যবস্থা আমরা সকল ইমাম হাত তুলে মোনাজাত করি হাত তুলে মনাজ করি কিনা বলেন হাত তুলে যারা হাত তুলে নামাজের পরে মোনাজাত করে তারা তাদের পিছনে নামাজ বলে জাহাজ নাই তাদের পিছনে নামাজ বলে জাহাজ নাই এক আছেন আপনারা করার পরে নিজের আব্বা আব্বার মা ফেরাতের জন্য যারা এটা বলে করে তারা বলে কাবের হয়ে যায় আমরা এই বিষয়ে বিভিন্ন সময় বিভিন্ন ফটোয়া দিয়ে থাকি মুসলমানদেরকে এই ফেতনা দেখে বাসার ফটোয়া দিয়ে থাকি কিন্তু কোন সময় তাদের ফতোয়া দেই নাই ডিসি বলেন ডিসি বলেন আশ্চর্য ব্যাপার হলো তারা সারা ভেতরে নামাজ তিন রাকাত পড়ে তিন রাঘাত কয় রাঘাত বলেন ভেতরে নামাজ কয় রাঘাত বলেন তারা ফতোয়া দিয়েছে যারা ভেতরে নামাজ তিন রাঘাত পড়বে এক রাঘাত পড়বে না তারা বলে তাদের পিছনে বলে ইমামতি তাদের পিছনে বলে মুক্তারি হওয়া যায় নাই বলে তারা মাগরিবের আসামের পরে মাগরিবের আসামের পরে নামাজে দাঁড়ায় যায় বাঘানের পরে নামিয়ে যায় আশ্চর্য ব্যাপার নামাজ ফাঁসা ধর একটা নামাজ ফাঁসা ধার একটা যদি নামাজের মধ্যে হালে ধুলে নামাজ বলেন নামাজ নষ্ট হয় কিনা বলেন খবিসা বলে তো নামাজের মধ্যে হাত পিলা মনোযাত করতে হবে এটা বলে নামাজ হাত পিলা মনোযাত করে নামাজের মধ্যে মনোযাত করে তাহলে এরা কিরকম সমাজের সমাজের যারা আমরা নাইনটি পার্সেন্ট মুসলমান যেমন ভাবে আমল করি তারা আমাদের আমলের বিরোধিতা করে জীবনে কি শুনেছেন জানাজার নামাজে সুরা ফাতে বর্ত শুনেছেন এই বড়দের গোষ্ঠী বলে জানাজার নামাজে যারা সুরা ফাতে পড়ে না এদের জানাজার নামাজ হয় না একমত একমত আপনারা বলেন একমত বলেন তাহলে এই আহলে কবিজদের মাহফিল এখানে বন্ধ করতে হবে কিনা বলেন প্রশাসনের কাছে গিয়েছি মেয়রের কাছে গিয়েছি ওসি সাহেবের কাছে গিয়েছি ডিসির কাছেও গিয়েছি সকল নেতৃবৃন্দের কাছে আমাদের চিঠি আকারে গিয়েছে কিন্তু তারা কর্ণবাদ করে নাই আমাদের সারা যায় না অনুমোদন আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই প্রশাসন রাইজারকে বলতে চাই স্পষ্ট ভাষায় এই মাফির এখানে অবনতি করবে